বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা হয়তো অবাক হয়ে গেছো বা ভাবছো কি হলো আজকে অলৌকিক জোনের এপিসোড কিভাবে, কেন? আজকে তোমাদের জন্য আরও একবার একটি সারপ্রাইজ এপিসোডের আয়োজন করেছি। বন্ধুরা, তোমরা অনেক দিন মহারাজ মানে শ্রী তন্ত্র দেবানন্দ মহারাজের ঘটনা শুনতে চেয়েছিলে যে ওনার ঘটনা আবারও শুনতে চাই। তবে এবার উনি যে ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন এটা ওনার নিজের বা ব্যক্তিগত জীবনের ঘটনা নয়, এটা ওনারই সান্নিধ্যে আসা এক শিষ্যত্ব গ্রহণ করেছেন ওনার কাছ থেকে এমন একজন মানুষের ঘটনা, যিনি বর্তমানে সল্টলেকে থাকেন, সল্টলেকেরই বাসিন্দা বরাবরই, নাম সমীর ভট্টাচার্য। ঘটনাটি 2011 কি 12 সালের। বলছে একদিন কথায় কথায় একটা মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা হচ্ছিল, তখন আমি আমার কিছু ঘটনা বলতে বলতে উনি বললেন আমার একবার একটা অভিজ্ঞতা হয়েছিল, মানে আমাদের পুরো পরিবারের। তো সেই অভিজ্ঞতা থেকে বেরোবার জন্যই আমরা সদ্গুরুর সন্ধান করছিলাম এবং ভাবছিলাম কিভাবে আর যাতে ভবিষ্যতে এরকম না হয়। মন্ত্র একটা যদি থাকে শরীরে, মন্ত্র এসে গেলে অনেক কিছু থেকে দীক্ষা প্রাপ্ত হবার পর অনেক এই ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়, তাই জন্য। তো এইভাবে আলোচনা চক্রে ঘটনা একটি উঠে এলো। ঘটনাটা মারাত্মক ভয়ঙ্কর বন্ধুরা। আজ থেকে অত বছর আগে, মানে 2011 কি 12 সাল, উনি সঠিক বলতে পারেননি 11 কি 12 সাল, মানে মহারাজ এটা আমাকে জানিয়েছেন। সেই সময় সমীর ভট্টাচার্য বাবু, উনি পেশায় একজন উকিল, উনি ওনার স্ত্রী এবং দুই ছেলে মেয়ে। তখন ওনার ছেলের বয়স 8 বছর এবং মেয়েটির বয়স 3 বছর। ওই ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে এবং স্ত্রীকে নিয়ে উনি বেড়াতে যাচ্ছিলেন। দূরপাল্লা ট্রেনে যাবেন বলে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছিলেন। তো সেদিন করমণ্ডল এক্সপ্রেস ছিল লেট, লেট মানে ভয়ঙ্কর লেট, প্রায় 7-8 ঘন্টা লেট। তো ভাবছিলেন যে স্টেশনে এসেছি, 7-8 ঘন্টা তো খুব কম সময় না, চলো বাড়ি চলে যাই। ওনার স্ত্রী তখন বললেন যে দেখো, একবার এসে বাড়ি ফিরে যাওয়া না খুবই মানে লোকে বলে অশুভ হয়, এভাবে চলে যাওয়াটা ঠিক হবে না, আমরা বরং ওয়েট করি। তো হাওড়া স্টেশন মানে বুঝতে পারছো ওয়েট করার কোনো অসুবিধা কিছু নেই। তো উনি ওয়েটিং রুমে লাগেজ নিয়ে, বাচ্চাদের নিয়ে, স্ত্রীকে নিয়ে ওয়েট করতে লাগলেন। খাওয়া দাওয়া মাঝখানে করে নিয়েছেন।
ওয়েট করছেন বাচ্চাগুলোকে নিয়ে, যেভাবে হোক সময় কাটাচ্ছেন, বিরক্ত তো লাগছেই। তো এরকম প্রায় তখন সেদিন গভীর রাত, স্টেশন তো হাওড়া স্টেশন কোনো সময় পুরোপুরি খালি হয় না, তবে রাত্রিবেলা উনি যে সময়টা কথা বলছেন একবারে মিড নাইট, দূরপাল্লার মানে লোকাল ট্রেনের দিকটা না, একদম পেছন দিকে যে দূরপাল্লার ট্রেনগুলো আসে সেখানে, তো সেইখানে একটু ভিড়টা কম কম্পারেটিভলি, বলছে সেদিন একটু ভিড়টা কম ছিল, বাট লোক আছে, ফাঁকা একদমই কেউ ভাবার কোনো কারণ নেই। তখন মাঝরাত ওনার স্ত্রীর বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়েছে। বাথরুম মানে পটি পেয়েছে আর কি, পরিষ্কারভাবে বলতে গেলে। এবার উনি বললেন মহা বিপদে, স্ত্রী যাবেন, পটিতে যাবেন বলছেন, সঙ্গে দুটো বাচ্চা, 8 ঘন্টা ওয়েট করছে, মানে স্বাভাবিক মানুষের খুবই স্বাভাবিক একটা বিষয়। এবার বাচ্চা নিয়ে উনি ওয়েট করবেন, স্ত্রী যাবেন, একটু এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়েছেন। আর ওনার স্ত্রীরও একটু এ ছিল যে এই স্টেশনে বাথরুম বা এগুলো ইউজ করতে ওনার একদম ইচ্ছা করতো না, যতই পে অ্যান্ড ইউজ হোক, যতই ওয়েটিং রুমে পরিষ্কার করা হয় এটা এখনকার দিনে, কিন্তু তবুও একটা ঘেন্না কাজ করছিল যে বাথরুম ঠিক আছে, পটিতে যাবো না, এরম একটা ব্যাপার, কিন্তু কিছু করার নেই। তো উনি বললেন যে ঠিক আছে আমি বাচ্চাদেরকে দেখছি, তুমি যাও। তো উনি গেছেন, গিয়ে দরজাটা বন্ধ করেছেন। ওনার হাজব্যান্ড বলেছিলেন যে দেখো খুব সাবধান, কোনো অসুবিধা হলে ডাক দিও, কারণ অনেক সময় হয় দরজাগুলো ভারী ভারী দরজা টানলে খোলে না, তো উনি ভয় পেয়ে যেতে পারেন অত রাত্রে। তো উনি বললেন এটা হাঁক দিও, আমি বাইরে থেকে দরকার হলে ঠেলে দেবো, কারণ দরজাটা খুব টাইট ছিল। উনি স্ত্রী বসে আছেন, কিছুক্ষণ বাদে ওনার স্ত্রী যেটা খেয়াল করছেন, ওনার পায়ের ওপর মানে বুড়ো আঙুলের ওপর টপ টপ করে রক্ত পড়ছে। উনি দেখছেন যে রক্ত কিভাবে পড়ছে, মানে যেভাবে বুড়ো আঙুলে রক্ত পড়ছে এবং উনি বসে আছেন, আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, তাতে ওনার যদি নিজের হাত কেটে রক্ত না পড়ে বা নিজের কপাল ফেটে রক্ত না পড়ে তাহলে রক্ত পড়ার কথা না। পায়ে ওভাবে টপ টপ করে রক্ত পড়ছে, বেশ ঘাবড়ে গেলেন। এখানে কোনো জং দেওয়া কোনো কিছু নেই, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রং টং করা, যে জং থেকে জল পড়ে সেটাও লাল জলের মতো টপ টপ রক্তের মতো লাগে, অনেকে বলতে পারে না সেরকম কিছু না, একদম রক্ত মানে যে রক্ত বুঝি রক্তই, এবং রক্তটা পায়ে পড়ছে, পড়ে গড়িয়ে চলে যাচ্ছে যেদিকে ড্রেনের দিকটা করে, নালির দিকটা আর কি।
ওনার স্ত্রী না ওইভাবে রক্তটা পড়ছে এবং উনি বুঝতে পারছেন সিলিং থেকে পড়ছে। ওই মাঝরাত স্টেশনে ওয়েটিং রুমে একটা অস্বস্তিকর অবস্থা এবং সেখানে স্বামী বাইরে বাচ্চাদেরকে নিয়ে ওয়েট করছেন, উনি বাথরুমে এসেছেন, নিতান্ত প্রয়োজন তাই এসেছেন। ওই রকম রক্ত পড়ছে না, ওনার মানে সাহস হচ্ছে না যে ওপর দিকে একবার তাকাবো। মনে হচ্ছে দরজাটা যেভাবে অবস্থা আছে এভাবেই দরজাটা খুলে বেরিয়ে যাই, কিন্তু না, হাত পা চলছে না, পুরো ঠান্ডা হয়ে গেছে হাত পা, উনি যেন পুরো ফ্রিজড হয়ে গেছেন যে ওপরে তাকিয়ে আমি কি দেখবো, সিলিংয়ে কি এমন রাখা আছে। তখন উনি বলেছেন, মানে সমীরবাবু বলছেন, পরবর্তীকালে স্ত্রী বলেছিলেন, আমার না কোনো ভৌতিক কিছু মাথায় আসেনি, আমার ওই সময় মাথায় এসেছিল, অনেক জায়গায় শুনি না যে খুন করে লাশকে এখানে তুলেছে ওখানে তুলেছে, যে ভাবছে যে রেলে কাটা পড়া কোনো লাশ বা কিছু যেমন মানুষের হয়, এসব কিছু আবার কেউ ওপর দিকে বাঙ্ক মতো করে রেখে দেয় না তো, সেখান থেকে রক্ত পড়ছে না তো, মানে এই ধরনের জিনিসটাই কিন্তু যেহেতু ওরা স্টেশনে আছে এই জিনিসটাই মাথায় এসেছে, যদি এটা কোনো যুক্তি নেই, কিন্তু ওটাই ওনার মাথায় এসেছে, ওনার মাথায় কিছু আসেনি। কিন্তু ওই বীভৎস লাশ দেখবো এটা ভেবে উনি আর ওপর দিকে তাকাতে পারছেন না। এদিকে রক্তটা কাঁচা রক্ত পড়ছে, মানে সবে সবে কেউ মারা গেছে তারই এরকম রক্ত পড়তে পারে, না হলে তো সম্ভব না, রক্ত শরীরে জমে যায় মৃত মানুষের। ভয়ে ঠান্ডা হয়ে গেছেন উনি, তাকাতে পারছেন না কোনো দিকে, ওপর দিকে তাকাবেন সেটুকু উনি সাহস পাচ্ছেন না। কিন্তু কোনো রকমে নিজের মধ্যে শক্তি সঞ্চয় করে উনি ওপর দিকে তাকালেন। সিলিংয়ের দিকে যখন উনি তাকালেন তখন ওনার মধ্যে আর উনি নেই, ওনার গলা থেকে একটা বিকট চিৎকার বেরিয়ে এসেছিল, যেটা ওনার হাজবেন্ড অত দূরে আছেন তিনিও শুনতে পেয়েছেন, যেটা চিৎকার আসছে ওখান থেকে। দুটো বাচ্চাকে ওই অবস্থায় রেখে পাগলের মতো উনি দৌড়ে গেছেন, দরজা ভেঙে এবং স্ত্রীকে বার করে এনেছেন। রীতিমতো দরজায় ধাক্কা মেরে, দরজাটা বোধহয় উনি লক করেননি ভেতর থেকে, হয়তো ওনার হাজব্যান্ডের ইনস্ট্রাকশন ছিল, ওনাকে বার করে এনেছেন। এবং ওই সময় উনি যখন বার করে এনেছেন, লাগেজ নিয়ে বাচ্চারা বসে আছে ওয়েটিং রুমে, হয়তো একজন দুজন ছিল, তারা বাচ্চাটাকে দেখছিল, বাচ্চাগুলোকে, আরও লোকজন এসে ভিড় হয়ে গেছে, ভিড় হয়ে গেছে। ওনার স্ত্রী ওরকমভাবে বার করে এনেছেন এবং শোয়ানো হয়েছে, মুখে চোখে জল দেওয়া হচ্ছে, তিনি সেই মানে ফিট হয়ে গেলে রুগীরা যেমন কাঁপতে থাকে, উনি কাঁপছেন, এরা মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। উনি বলছেন কি হলো কি হলো কি হলো, গালের মধ্যে চাপড় দিয়ে যে কি হলো, কিরম করছো কেন, কি দেখলে তুমি, কি হলো, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে, কি হলো, চিৎকার করলে কেন, কারেন্টও তো যায়নি এখানে, সব কিছু ঠিক আছে, কিন্তু কি হলো?
ওনার গলা থেকে শুধু ও ও এরকম টাইপের একটা শব্দ বেরোচ্ছে, গলা দিয়ে একটা শব্দ বেরোচ্ছে, শুধু ওরকম একটা গোঙানি গোঙানি বেরোচ্ছে। অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ বাদে, প্রায় ঘন্টাখানেক বাদে উনি জল দিয়ে দিয়ে তারপর বিভিন্ন লোকেরা এসে বিভিন্ন রকম বলছেন, এরম করুন, এরম করুন, এই করুন, সেই করুন, সব রকম তাকে করা হচ্ছে। মাথার ওপর পাখা চলছে, তাও লোকে হাওয়া করছে, দু একজন ভদ্রমহিলা খুব সহৃদয়, তারা এগিয়ে এসছেন। তো এইসব এ করতে করতে তারা যখন উনি সুস্থ হলেন, তারা সবাই একটু সরে গেল, ওদেরকে যে ঠিক আছে আপনারা রেস্ট করুন, বালিশ ওই ব্যাগগুলোর ওপরই বালিশের মতো করে ওনাকে শুইয়ে দেওয়া হলো ওখানে। তো উনি বলছেন, বলে কি দেখলে? তখন উনি আস্তে আস্তে বলছেন, আমি সিলিংয়ে এরকম রক্ত পড়ছিল। বিষয়টা বলার পর উনি বললেন, আমি আমার না বাবাকে দেখেছি। ভদ্রলোক বললেন, কি তোমার বাবাকে? মাথা খারাপ নাকি? বলে হ্যাঁ, রক্তাক্ত একটা বীভৎস মুখ, সেখান থেকে কাঁচা রক্ত পড়ছে টপ টপ করে, এবং আমার পায়ে রক্ত ভরে গেছে। অথচ ওনার স্বামী পায়ের দিকে তাকিয়ে রক্তের মানে একটা দাগও দেখতে পেলেন না। বাথরুমও যখন খোলা হয়েছিল রক্তের কিন্তু একটা চিহ্ন অবধি ছিল না। এটা বলা খুব প্রয়োজন। তখন বললেন যে কি বলি, কিছু তো মানে সত্যিই বলার নেই, এরকম স্ত্রী ভয় পেয়েছে। বললেন ঠিক আছে, তোমার মনে হয় তুমি প্যানিক করছিলে, তুমি প্যানিক করছিলে তার জন্য এরকম হয়েছে, তো ভয় পাওয়ার কিছু নেই, একটা কাজ করো, তুমি বাড়িতে ফোন করো। তো উনি বললেন কোন বাড়িতে? বললেন না তোমার আমাদের বাড়িতে না, মানে আমাদের সল্টলেকের বাড়িতে না, তুমি তোমার বাপের বাড়িতে ফোন করো। তো উনি বললেন ঠিক আছে তাহলে ফোন করছি। তো ফোন যখন করেছে কেউ ফোন ধরতে চাইছে না, কেউ কিছুতেই ফোন ধরছে না, ফোন ধরছে না, ফোন ধরছে না। ট্রাই করতে করতে প্রায় ভোরবেলা হয়ে গেল। ভোরবেলায় ওনার ভাই ফোন ধরলেন, গলাটা বেশ ধরে আছে, পাশ থেকে কিছু লোকের আওয়াজ গুঞ্জন। বলছে কি হয়েছে ভাই, ফোন ধরছিলিস না কেন? গোটা রাত আমি ট্রাই করেছি, ঘুমাচ্ছিলিস নাকি? এ তো ল্যান্ডলাইনে ফোন, ল্যান্ডলাইনের আওয়াজে তো ঘুম ভাঙারই কথা। তখন উনি বললেন যে তোরা বেড়াতে যাচ্ছিস ওই জন্য। বলে না, আমাদের ট্রেন মিস করেছি, আমাদের ট্রেন লেট আছে, এখনও লেট, এরম এরম ব্যাপার উনি বললেন। এবং ওনার সঙ্গে যে স্টেশনে এইসব হয়েছে ওনার স্ত্রী কিন্তু কিছু বলেননি, বললে জাস্ট এমনি বসে আছি তাই ফোন করলাম। বললেন একটা খারাপ খবর দেওয়ার আছে, তো এরম ফোন করতাম কি করতাম না, মানে আমরা ভাবছিলাম তোর ট্রেনে আছিস হয়তো লাইন পাবো না। বলে আমাদের ট্রেন ক্যান্সেল হয়েছে, কি হয়েছে না গত রাতে বাবা সুইসাইড অ্যাটেম্প্ট করেছেন। বলি মানে? বলে হ্যাঁ। বললো রাত্রেবেলা তো যে যার মতো খাওয়া দাওয়া করে যে যার ঘরে চলে গেছি, ভোরবেলা উনি বোধহয় চা খেতেন, ওনাকে চা দিতে গিয়ে দরজায় বহুবার ধাক্কা মারা হয়েছে, সবাই ভেবেছে হয়তো অসুস্থ, উনি দরজা খুলছেন না, দরজা খুলছেন না, দরজা খুলছেন না। তখন কি করা যাবে, দরজা ভাঙতে হয়েছে, প্রতিবেশীদেরও অত সকালে ডাকা হয়েছে। দরজা খুলে দেখে এই অবস্থা, ডেড বডি সমস্ত জাস্ট সবে নামানো হয়েছে, এবার পুলিশ এসছে নিয়ে যাওয়া হবে, এরকম একটা পজিশন। তো বাড়িতে লোকজন ভরে গেছে, আত্মীয় স্বজনদের খবর দেওয়া হয়েছে, সব আস্তে আস্তে আসছে, কিন্তু ওরা ওরকম বাইরে বলে আর এরকম ব্যাপারে এবার হতবাক, কি খবর দেবে। তো শুনে তো স্বাভাবিক, বাবা মারা গেছে শুনে মেয়ের কি অবস্থা হতে পারে, এবং আকস্মিক এরকম ঘটনা শুনে, বিশেষ করে সেই মেয়ে আগের দিন রাতে এরকম একটা বীভৎস দৃশ্য দেখেছে, সেটা বলার আর প্রয়োজন হয় না। সুতরাং বোঝা যাচ্ছিল ঘটনা কিন্তু এখানেই শেষ হয়নি বন্ধুরা, এটা ঘটনার প্রথম অংশ। তো বোঝাই গেল যে ওরকম আকস্মিকভাবে উনি আত্মহত্যা করেছেন। তো আত্মহত্যার কারণ হিসাবে বলে রাখা ভালো, ওনার বাবা বেসরকারি সংস্থায় চাকরি করতেন, তো রিটায়ার করার পর কিছু টাকা পয়সা পেয়েছিলেন, ছেলে মেয়ের কেরিয়ার, মেয়ের বিয়ে সব কিছু করার পর ওনার টাকা পয়সা অনেকটাই শেষ হয়ে গেছিলো, একদম ফিক্সড কোনো পেনশনেরও ব্যবস্থা হয়তো ছিল না, এবং তার জন্য উনি খুব মানসিক ডিপ্রেশনে ভুগতেন। সবসময় উনি ভাবতেন হয়তো ছেলে মেয়েদের ওপরও বোঝা হয়ে যাব, এবং অনেক সময় উনি ইনসিকিউরিটিতে ভুগতেন যে আমাকে কেউ দেখে না, আমার কেউ দেখে না, আমার পয়সা নিয়ে আমাকে আর কেউ কিছু এ করছে না। তা বয়সকালে যেটা হয়, খুব ইনসিকিউরিটিতে ভুগতেন উনি, সবাইকে কমপ্লেন করতেন, মানে ডিপ্রেশনের শিকার ছিলেন উনি বয়সকালে। এবং ওনার স্ত্রীও মারা গেছিলো, মানে ভদ্রমহিলার মা। তো তারপর থেকে ডিপ্রেশন পুরো কাবু করে নেয় ওনাকে, এবং তারপর থেকেই ওনার একটা সুইসাইডাল থট কাজ করতো যে মরলে বাঁচি, এরকম লাইক that. তো সেখান থেকেই হয়তো এরকম একটা ঘটনা উনি ঘটিয়ে ফেলেছেন। তারপর ন্যাচারালি যা হয়, ট্রিপ তো ক্যান্সেল হলো। এবার ওনারা ফিরছেন বাড়ির উদ্দেশ্যে, যে সল্টলেকের বাড়িতে যাবেন, কোনো রকমের জিনিসপত্র নামিয়ে স্ত্রীকে নিয়ে, কেন ওই অবস্থায় বাচ্চাদের ওই বাড়িতে নিয়ে যাওয়া হবে না, বাচ্চাদের বাড়িতে রেখে স্ত্রীকে নিয়ে উনি যাবেন তার বাপের বাড়িতে। তো ফিরছেন ট্যাক্সি করে, স্ত্রী কান্নাকাটি করছেন, বাচ্চাগুলো জিজ্ঞেস করছে কি হয়েছে, প্রত্যেকে বিধ্বস্ত ওনারা। তো বাড়ি যখন ফিরছেন ট্যাক্সির ওখানে, বুঝতেই পারছো তখন সবে ভোরবেলা হয়েছে আর কি, সকাল হয়েছে। তো দেখছে ইয়েটা ট্যাক্সি ড্রাইভারটা যেদিকে যাওয়ার কথা, হাওড়া থেকে গাড়ি বেরিয়েছে, সল্টলেকের দিকে না গিয়ে অন্য রাস্তার দিকে টার্ন নিচ্ছে। প্রথম দিকটা ওনারা বুঝতে পারেনি, অনেকক্ষণ বাদে খেয়াল করলো আরে এই তো অন্য রাস্তায় যাচ্ছে। বলে দাদা আপনাকে বললাম না আমাদের সল্টলেকে যাবো, এই জায়গায় অ্যাড্রেসে যাবো, তো আপনি এদিকে যাচ্ছেন কেন? প্রথমে উনি উত্তর দেন না, না না বাবু আমি ঠিকভাবে নিয়ে যাবো, ওদিকটায় জ্যাম আছে। বলে এত ভোরবেলায় জ্যাম কোত্থেকে আসবে? এরকম বলতে বলতে বেশ তর্ক বিতর্ক চলছে ওনার, মানে সমীরবাবুর সঙ্গে ড্রাইভারের। বলে না না আমি ঠিক নিয়ে যাচ্ছি আপনাদের। তখন দেখছে কন্টিনিউয়াসলি যে ভবানীপুরের কাছের দিকে নিয়ে যাচ্ছে। ভবানীপুরে ভদ্রমহিলার বাপের বাড়ি ওই সাইডে, কিন্তু ওনাদের তো প্ল্যান এটা নয়। প্রথম কথা, বাচ্চাদেরকে সল্টলেকের বাড়িতে নামিয়ে রেখে ওনারা নিজেদের বাড়ির গাড়ি করে যাবেন। আর তার থেকেও বড় কথা, লোকটি জানবে কি করে যে ভদ্রমহিলা ভবানীপুরে যাবে? উনি তো ভবানীপুরে অ্যাড্রেস দেননি এবং বলেও নি যে ভবানীপুরে যাওয়ার বিষয় আছে বা কিছু। আর যেচে ড্রাইভার কেন ভবানীপুরে নিয়ে যাবে? তো কোনোটারই কোনো লজিক নেই। তো ভদ্রমহিলা প্রচণ্ড বিরক্ত হচ্ছেন, হাজব্যান্ডও আবার ভদ্রমহিলা ভয় পাচ্ছেন, আর মানে মানসিক অবস্থা ওই তার মধ্যে এই মানে একের সঙ্গে এক জুড়ে যাচ্ছে। এইবার চিৎকার চেঁচামেচি করে একদম প্রায় ফাঁকা ফাঁকা একটা জায়গায় এসে উনি রীতিমতো ড্রাইভারকে ধমকে, মানে প্রায় বাচ্চা নিয়ে স্ত্রী নিয়ে উনি গাড়ি থেকে নেমে পড়েন, মানে গাড়ি থামিয়ে নেমে পড়ে প্রায় ড্রাইভারকে নামিয়ে প্রায় মারামারির অবস্থায় যে তুমি কোন দিকে নিয়ে যাচ্ছ, নিশ্চয়ই তোমার বাজে উদ্দেশ্য আছে। তো মারামারি হাতাহাতি। ওই সময় ওই জায়গাটিতে কেউ ছিল না, বারবার বলছি যে সবে ভোরের আলো ফুটেছে, তখনকার ঘটনা বলছি। তো মানে ওই সময়টা কেউ ছিল না, তো ওরকম হাতাহাতি হচ্ছে। ভদ্রমহিলা বলছে যে ছেড়ে দাও, ছেড়ো না, লোকটি করছে। তো ড্রাইভারটি হাত ছাড়িয়ে মানে গাড়িতে উঠে পড়েছে। উঠে উনি ভাবছেন যে বা গাড়ি নিয়ে চম্পট দেবে, গাড়ির মধ্যে কিন্তু লাগেজগুলো আছে, লাগেজগুলো নামানো হয়নি। উনি আবার ছুটে দাঁড়া বেটা তুই পালাবি কোথায় বলে উনি এগোতে গেছেন। এইবার ড্রাইভারটি যখন মুখ ঘুরিয়েছে, ওনার তো মাথা খারাপ হয়ে গেছে। উনি দেখছেন, এখানে একটা জিনিস ছোট্ট করে অ্যাড করে দিই বন্ধুরা, এটা শীতকালের সময়কার একটা ঘটনা। সুতরাং আমরা জানি শীতকালে কিন্তু সকাল হতে অনেকটা সময় লাগে, মানে ভোরের আলো ফুটতে। গরমকালে আর শীতকালের মধ্যে এটাই একটা সবথেকে বড় তফাৎ। উনি দেখছেন ড্রাইভারটার মুখটা বিকৃত, ছুঁচ ফুটিয়ে ফুটিয়ে গর্ত করলে যেরকম মুখ হয় সেরকম বিকৃত, মুখ থেকে একটা ভয়ানক মানে জিভ যেন বেরিয়ে আসছে, মানে কেউ আত্মহত্যা করলে বা গলায় দড়ি দেওয়ার যেমন জিভ বেরিয়ে আসে, ওই জিভ বেরিয়ে আসছে এবং চোখের জায়গাটা পুরো সাদা আর বীভৎস মুখ, মানে তাকে তার মুখ দেখে চেনার উপায় নেই যে একটা মানুষের মুখ, একটা মানে জন্তুর মতন মুখটা লাগছে, একটা হিংস্র জন্তুর মতো। তো ওইটা দেখে উনি অজ্ঞান হয়ে পড়ে যান। অজ্ঞান হওয়ার পর ওনার আর কিছু মনে নেই। যখন ওনার জ্ঞান আসে উনি দেখেন লাগেজগুলো রাস্তায় পড়ে আছে, ওনার স্ত্রী বাচ্চারা দাঁড়িয়ে আছে, ভয়ে কাঁপছে। রাস্তার লোকেরা, মানে যারা সবে চায়ের দোকান টোকান খোলে বা রাস্তায় জল টল দেয়, এরম লোকেরা ভিড় করে ওনাকে একটা জায়গা টেবিলে শুয়ে ওকে জল টল দিচ্ছেন, এ করছেন। তো কোনো রকমে তারাই ব্যবস্থা করে ওই অবস্থায় সব শুনে যে এরকম ভদ্রমহিলা বলে আমার বাবা মারা গেছেন এই ব্যাপার, ওরা ব্যবস্থা করে দেয়, গাড়ির ব্যবস্থা করে দেয়। অত ভোরবেলায় ওনারা বাড়ি আসেন কোনো রকমে। বাড়ি এসে তো অসুস্থ হয়ে যায়, কিন্তু যেটুকু উপায় নেই সেটুকু শ্বশুরবাড়িতে যেতে হয়, সমস্ত দায়িত্ব কর্তব্য করতে হয়। তারপরে সমস্ত কিছু মিটে যাওয়ার পর ভদ্রলোক এবং তার স্ত্রী প্রেতশিলায় গিয়ে তারা তার বাবার উদ্দেশ্যে একটি ক্রিয়াযোগ্য যা হয় সব করে এসেছিল। এবং সে ভদ্রমহিলার ভাইও নিয়ম রীতি অনুযায়ী মানে শ্রাদ্ধ শান্তি করেছিল, যেহেতু আত্মহত্যা করেছিলেন ওদের বাবা। এবং আত্মহত্যার আগে যেহেতু ডিপ্রেশনে ছিলেন, সবসময় উনি অভিযোগে ভুগতেন যে আমাকে সবাই এ করছে, তো উনি হয়তো কোনো কারণে সেখান থেকেই সবাইকে দেখা দিয়েছেন। মানে ড্রাইভারের মধ্যেও যে উনি দেখা দিয়েছেন সেটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। তো কিভাবে ড্রাইভার পজেস হয়ে গেছিল সেটা একটা খুব অদ্ভুত। মহারাজ বলেছেন যে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না যে হাওড়া স্টেশন থেকে গিয়ে শহরের মতো জায়গায় কিভাবে হতে পারে। তো ভূত যে গ্রামগঞ্জে থাকবে এখানে এরকম কোনো লিখিত পড়িত নেই, ভৌতিক ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে। এবং যারা প্যারানর্মাল অ্যাক্টিভিশনের সঙ্গে যুক্ত অ্যাক্টিভিস্ট যারা আছেন তাদের কথা অনুযায়ী গ্রাম বাংলা বা পুরো বাড়ির থেকে কিন্তু বেশিরভাগ ভৌতিক কার্যকলাপ কিন্তু শহরে বা মানে জমজমাট পরিবেশে জায়গাতে কিন্তু বেশি দেখা যায়, এটা তাদের কথা অনুযায়ী। তারপর থেকে তারা সেভাবে কোনো কিছু আর দেখেননি, যেহেতু কাজকর্ম সব কিছু করেছিলেন, আশা করা যায় তার বাবার সে বিদেহী আত্মা শান্তি লাভ করেছিলেন। তবে সেই যে ঘটনা, সেই যে সিচুয়েশান, স্বামী স্ত্রী একই সঙ্গে একই রাতের মধ্যে, মানে রাতে আর ভোরবেলা স্বামী ফেস করেছিলেন বলে সেটা ভোলার না। তো ওনার স্ত্রীকে সব জিজ্ঞেস করা হয়েছিল তো লাগেজগুলো কে নামালো? স্ত্রী বলছেন আমি কিন্তু কিছু দেখিনি তখন, আমি দেখেছি যে আমার স্বামীর সঙ্গে ঝামেলা হচ্ছে, ড্রাইভার লাগেজগুলো নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে পালাচ্ছে, বা ওই সময় বাচ্চারাও কাছে, সে বাচ্চাদের সামলাবো না স্বামীকে দেখবো, ওইটুকু টাইমের মধ্যে দেখলাম ট্যাক্সি বেরিয়ে চলে গেল আর আমার স্বামী মাথা ঘুরে পড়ে গেলেন। তো স্বামী পড়ে গেলেন দেখে আমি ভয় পেয়ে গেছি, আমি চিৎকার চেঁচামেচি করেছি। তো যারা লোকজন টুকটাক যারা সকালবেলায় যারা ওই খবরের কাগজ দিতে যায় বা সবজি নিয়ে দৌড়োয়, সেসব মানুষরা খুবই সাহায্য করেছিলেন সেই সময়, না হলে আমরা খুব বিপদে পড়তাম। ন্যাচারালি সকালে যারা ওই সময় যান তারা ছাড়া অফিস যাত্রীরা তো ওই সময় কেউ থাকবে না।
খুব বিপদে পড়েছিলেন, বলে এই বিপদটা এ জীবনে ভোলার না। তো আজ অনেক দিন হয়ে গেছে, তো স্মৃতিটা কিন্তু আজও তারা বয়ে নিয়ে বেড়াচ্ছেন। বলে দুটো ভয়ঙ্কর ঘটনা স্বামী স্ত্রী দুজনে একই সঙ্গে অনুভব করেছেন। এরকম ঘটনা কিন্তু খুব কম শোনা যায়। বন্ধুরা, আজকে কমেন্ট বক্স সেকশন রাখছি না, ফিরে আসবো আগামী দিনে কমেন্ট বক্স সেকশন নিয়ে। এই এপিসোডটি কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলে যেও না। তোমাদেরও পরিচিত কারোর সঙ্গে বা তোমাদের সঙ্গে যদি এমন ঘটনা ঘটে থাকে শেয়ার করতে চাও, একদম শেয়ার করো। aloukikzone310@gmail.com email করতে পারো, অথবা অলৌকিক জোনের ফেসবুক পেজে ইনবক্সে ভয়েস মেসেজ করে অথবা লিখে ঘটনা পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রেখো, ওই ঘটনা যেন এর আগে কোথাও কোনো ইউটিউব চ্যানেলে না শোনানো হয়, তেমনই ঘটনা কিন্তু গ্রাহ্য হবে। ধন্যবাদ, শুভরাত্রি।